না হলে আবার করবো, সমস্যা কোনো কিছু নেই।
যাবো।
রেডি।
তাহলে ওটা লাগবে নাকি?
হুম।
Ready.
Take my salam. My name is Hridoy. I live in Bochaganj Upazila of Dinajpur district, and nowadays I'm doing different kinds of work, and I'm also a driver. So as a driver, as a worker, I don't have enough time actually to learn something new. And nowadays I have been learning English language, English spoken actually, from five to six months, and I am a content creator, and I have an I have a Facebook page. It's Hridoy Chandra ten, and I try to make many kinds of videos in English to teach the students of Bangladesh who are really crazy for learning English spoken.
আসলে এই যে পড়াশোনাটা তোমার কন্টিনিউ না হওয়ার পিছনে কারণ?
পড়াশোনা কন্টিনিউ না হওয়ার পেছনের কারণটা হচ্ছে আর্থিক অবস্থা। আমার আমি খুব ছোট্ট একটা গরিব পরিবার থেকে উঠে এসেছি এবং আমার পরিবারের সদস্য সংখ্যা বর্তমানে সাতজন। এবং আমার বাবার যথেষ্ট বয়স হওয়ার কারণে তিনি আর কোনো কাজ করছেন না, তাই এই সাতজনের ফ্যামিলি সামলাতে গিয়ে আমার ভাই হিমশিম খেয়ে যায়। তাদের আমাকে আসলে কাজ করতে হয় সে কারণে তাকে সাহায্য করার জন্য।
আচ্ছা, পড়াশোনায় আমরা শুনেছি যে অত্যন্ত ভালো ছিলে, তারপর একজন অনেকেই কিন্তু আছে যারা পড়াশোনাটা কন্টিনিউ করতো, সেই ক্ষেত্রে তুমি আসলে কন্টিনিউ করার কোনো ইচ্ছা আছে কিনা? কারণ দিন শেষে সার্টিফিকেটের একটা মূল্যায়ন করা হয় আমাদের দেশে। আমরা যতই ভালো ইংরেজি বলি বা যতই কম্পিউটার ইঞ্জিনিয়ারিং হই, যেটা কাজই করি না কেন, দিন শেষে একটা মূল্যায়নকৃত ভালো একটা অপরচুনিটির সুযোগ আসলে সরকারি হোক বা।
আমি পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, যার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমার আর্থিক সমস্যা। এই মুহূর্তে যদি সরকার আমাকে আর্থিক সহায়তা বা বিভিন্ন ধরনের যদি সাপোর্ট দিতে পারে, তাহলে আমি আমার তো সেই ক্ষেত্রে যদি কেউ সহযোগিতা করে তাহলে আমি আবার পড়াশোনা কন্টিনিউ করতে ইচ্ছুক।
আচ্ছা, তুমি এখন কিসে পড়তেছো বা কিসে ভর্তি রয়েছে?
আমি ইন্টারমিডিয়েট পাশ করার পরে এক বছর গ্যাপ দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে পড়াশোনা কন্টিনিউ করবো। সেই ক্ষেত্রে আমি সেটা সরকারি কলেজে পদার্থবিজ্ঞান বিভাগে প্রথম বর্ষে ভর্তি হয়েছিলাম এবং আমি পরীক্ষাও দিয়েছিলাম, প্রথম বর্ষের পরীক্ষাও দিয়েছিলাম। আমি ঠিকমতো আসলে পড়তে পারিনি, যার কারণে আমার রেজাল্ট খুব একটি ভালো হয়নি। এই ভেবেই আসলে আমি পড়ালেখা ছেড়ে দিয়েছি যে আমার দ্বারা আসলে পড়ালেখা করা সম্ভব হচ্ছিল না।
আচ্ছা, এই যে দেশের মানুষ এখন কিন্তু তোমার দিকে তাকিয়ে আছে, অনেক প্রতিবেশীরা এখন দেখছে, সেই ক্ষেত্রে তুমি এখন কিছু ইনকামও করছো। আমাদের দেশে অনেকেই রয়েছে, আমরা দেখেছি যে পড়াশোনাটা কিন্তু করতো, সেই ক্ষেত্রে আসলে তুমি কি মনে করো যে এটা আসলে তোমার করা উচিত?
হ্যাঁ, আমার পড়াশোনা করা উচিত এবং সার্টিফিকেটের মূল্য যেহেতু সব জায়গাতে আছে, আমার পড়াশোনা করা উচিত। কিন্তু আমি যে সমস্যাটায় ভুগছি সেটা হচ্ছে আমি যেহেতু কাজ করছি সেক্ষেত্রে আমার আসলে সময় অনেক কম। আর কাজের পাশাপাশি পড়ালেখাটা খুবই একটা কঠিন ব্যাপার, কারণ আমি যে কাজটা করি এটা অনেক একটা hard work actually. So it's too much tough to continue my study, but uh, nowadays uh, I'm trying actually. আমি চেষ্টা করছি যে পড়ালেখার সাথে আবার যদি কানেক্টেড হতে পারি তাহলে এটা আমার জন্য অনেক বেটার হয় আসলে।
আচ্ছা, আরেকটা বিষয়, পাশাপাশি তুমি বেশ কিছু কন্টেন্ট তৈরি করছো বিভিন্ন বিষয়ের উপর, যেটি অনেকেই তোমার এখন ফ্যান ফলোয়ার কিন্তু অনেকেই আমরা দেখেছি, এবং বিভিন্ন মিডিয়াতে তোমাকে নিয়ে বিভিন্ন নিউজ হয়েছে, ভাইরাল হচ্ছে, এবং তোমাকে কিন্তু এখন মোটামুটি দেশের অনেক মানুষ হৃদয় চন্দ্র বা হৃদয় ইংলিশম্যান হিসেবে কিন্তু আখ্যায়িত করছে।
ইংলিশ
তো সেই ক্ষেত্রে আসলে তোমার পরিকল্পনাটা যদি আরেকটু বলো।
আমার পরিকল্পনা হচ্ছে আমি যেহেতু ইংলিশ স্পোকেনে এগিয়ে এসেছি অনেকটা, you know that English is an international language and over there eighty percent peoples are fans of English and eighty percent peoples are using English language as the second language in the world. So it's too much important in our Bangladesh. Bangladesh সহ ভারত, পাকিস্তান, নেপাল সবাই কিন্তু ইংরেজি চর্চা করছে, ইংরেজি ভাষা শিখছে। সেই ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু অনেকটা পিছিয়ে আছে। চেষ্টা করলে সবই সম্ভব। আমি ইংলিশ স্পোকেন শিখেছি নিজে নিজেই, কোনো রকম কোনো সহায়তা ছাড়া, কোনো কিছু ছাড়া। এই গ্রাম্য পরিবেশে থেকে আমি ইংলিশ স্পোকেন শিখেছি। তো বাংলাদেশে যারা যারা ইংরেজি শিখছে অনেকেই হয়তো ভাবছে যে এটা অনেক কঠিন বা আমার দ্বারা হবে না, যারা গ্রামে আছে তারা ভাবছে যে হবে না। তো এটা আসলে অনেকটা ভুল। যেহেতু তো আমি চেষ্টা করছি যে সবাইকে ইংলিশ স্পোকেন শেখাবো এবং সেটা আমি বিনামূল্যে অনেক ইংরেজি ইংলিশ স্পোকেন শেখানোর একটা পদক্ষেপ নিয়েছি। বিভিন্ন গ্রুপে পোস্ট করি নিজে থেকেই, বিভিন্ন গ্রুপে পেজে আমি পোস্ট করি যে আমি ইংলিশ স্পোকেনে একটু হেল্প করতে যাচ্ছি। আসলে আমি তো খুব বেশি যে এক্সপার্ট তাও না, আমি যতটুকু জানি আমার মতো করে যেন বেসিক যে স্পোকেন রয়েছে সেটি যেন তারা করতে পারে, আমার দেশের মানুষ, আমার উপজেলার মানুষ, আমার জেলার মানুষ, সেই জন্য আমি তাদেরকে সহায়তা করছি যে তারা যেন ইংলিশ স্পোকেনে আসে। এবং ইংলিশ খুব একটা কঠিন সাবজেক্ট সেটা না, আমরা খুব সহজে ইংলিশ স্পোকেন শিখতে পারি, যেটা আমি চার পাঁচ মাসের মধ্যে করে দেখিয়েছি। এটা নিয়ে আমি কাজ করছি বর্তমানে, অনেক শেখানোর চেষ্টায় আছি, দেখা যাক আমি করতে পারি কিনা। আমি সকলের কাছে দোয়া চাইবো আসলে যেন আমি এটা করতে পারি, যে আমার দেশের মানুষ যেন ইংলিশ স্পোকেন বেসিক যে স্পোকেন রয়েছে সেটা যেন শিখতে পারে তারা।
আচ্ছা, আর একটা প্রশ্ন, সেটা হলো যে তুমি নিজে কিভাবে ইংরেজিতে আয়ত্ত করেছো বা আয়ত্তের ক্ষেত্রে তোমার মানে সহযোগিতা কে করেছে বা কোনো ইউটিউব বা
হ্যাঁ।
এখন একটু ইংলিশে বলো, ইংলিশে।
কোনো কোনো।
Okay, thank you. Uh, this is a beautiful question to me, and many people make these questions to me that how did I learn English spoken actually?
So I'm fond of English actually from my childhood, and I try to learn English spoken from my childhood also. I try to practice my English spoken everywhere. In that time when I saw that a girl was making videos in English, her name was uh, her name is Himadri Rani. So he was she was my inspiration, and after watching her video, I I think that I thought that I try, I can make videos in English also. So I have started my journey by watching her video, and then I try to uh, practice my English spoken and also making videos at a time.
আচ্ছা, আপনার মানে মাছরাঙার প্রতি কোনো আহ্বান আছে কিনা বা তাকে কোনো ধন্যবাদ দিতে চান কিনা? মাছরাঙার কি আছে আপনার কাছে?
তো এই মুহূর্তে নাম ওটা কি বলবো, আমি মাছরাঙা টেলিভিশন থেকে বলছি এটা নাকি?
না, মানে আপনি আপনার মাছরাঙায় কিছু জানাতে চান কিনা? কারণ
মানে স্বাগতম, ধন্যবাদ বা কিছু একটা।
আমি মাছরাঙা টেলিভিশনকে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই যে আমার মতো এই গ্রামের একটা মানুষের, এরকম একটা মানুষের প্রতিভা বা প্রতিভা বলেন আর যেটাই বলেন, যে আমাকে জাতীয় পর্যায়ে যে তুলে ধরছে মাছরাঙা টেলিভিশন, সেজন্য আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো। সেই সাথে আমি চিরকৃতজ্ঞ থাকবো আমার সাংবাদিক ভাইয়েরা যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে সামনে নিয়ে যাচ্ছেন বা আমাদেরকে জাতীয় পর্যায়ে তুলে ধরছেন, তাদের প্রতিও আমি চিরকৃতজ্ঞ থাকবো।
এটা একটু ইংলিশে বলবেন আরেকবার, দাঁড়ান লাস্ট। ভাই একটু সোজা হয়ে দাঁড়ান।
I wanna thank Maasranga Television to take me in this place, and I wanna thank to my uh, journalist brothers.
আমরা দাঁড়িয়ে আছি।
Actually, I'm very grateful to them. They are working for us and they has come to uh, take an interview with me. So I'm very grateful for them and also Maasranga Television.
ধন্যবাদ। শেষ।
ঠিক আছে, আপনারা সবাই দেখতে পারলেন, ঠিক আছে, লাইভে।
আমরা কি বাংলায় যাবো কিছু?
হ্যাঁ, আপনাদের পুরোটা আপনাদের ইংলিশ হয়ে
না, বাংলায় নেবেন।
বাংলায়, বাংলায় তো হয়ে গেছে, সব ইংলিশে,
গেছে, আপনাদের একটু বাংলাটা দেওয়া দরকার।
হুম।
বাংলায়।
একঘেয়েমি।